লুচি দীর্ঘক্ষণ ফুলকো রাখার সিক্রেট টিপস। এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু খাওয়ার সোডা দিলাম, দুই চামচ চিনি দিলাম, স্বাদ মতো দিয়ে দেব লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব গরম তেল। আমি এখানে সাদা তেল গরম করে নিয়ে তারপরে ব্যবহার করছি। যেহেতু তেলটা গরম, খুব ভালো করে চামচ দিয়ে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে ডলে ডলে ময়ানটা দিয়ে নেব। খুব ভালো করে দিতে হবে ময়ানটা। দেখুন হাতে ময়দা নিয়ে দলা পাকালে মুঠো হয়ে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। ঠিক এইভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত করে do ready করে নেব। গরম তেল দেওয়ার দরুন লুচিগুলো দীর্ঘক্ষণ ধরে ফুলকো থাকবে, আর খাওয়া সোডা দেওয়ার দরুন প্রত্যেকটা লুচি ফুলবে। এরকম শক্ত একটা do ready করে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মিনিট দুই সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এখন চাকি বেলুন নিয়ে নিয়েছি। চাকি বেলুনের ওপরে অল্প পরিমাণে তেল ভালো করে মাখিয়ে নেব। চাকি বেলুন দুটোতেই আমি মাখিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নেব আর লুচি বেলে নেব। তবে লুচিগুলো খুব মোটা বেলবো না, আবার একদম পাতলা করে বেলবো না, মিডিয়াম করে বেলে নিতে হবে। দেখুন আমার একটা লুচি বেলা হয়ে গেছে। এখন সরাসরি আমি গরম তেলের মধ্যে লুচিটা দিয়ে দেব। যখন লুচিটা তেলের ওপর ভেসে উঠবে তখন গরম তেল লুচির ওপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু আমার এইভাবে ফুলবে। আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলের ওপরে লুচিটা ভেসে উঠলেই গরম তেল ছড়িয়ে দেব। তারপরে লুচিটা উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নেব। লুচি আমার কাছে সাদা কালার হলেই দেখতে ভালো লাগে। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে রেডি করে নেব।